শুভ সন্ধ্যা সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। কারণ আহ, নতুন বছরের প্রথম দেখা তোমাদের সবার সাথে। আর আহ, এই বছরটা যাতে আমাদের সবার খুব ভালো কাটে। দু হাজার চব্বিশে ভালো মন্দ মিলিয়ে গেছে সবার নিশ্চয়ই, এই বছরটা যাতে আরও ভালোতে ভরে ওঠে এটাই কামনা করব। আর আহ, নতুন বছর মানেই নতুন আশা, নতুন কাজ, আহ, নতুন উত্তেজনা জীবনে। সো আমার নতুন করে পথ চলা, কারণ আহ, যেইভাবে আমি তোমাদের সবার ভালোবাসা পেয়েছি আবার প্রলয়তে বা বহুরূপীতে, তার থেকেও আরও বেশি করে ভালোবাসা পাওয়ার খিদে এখন হয়েছে আমার, because এত ঝিমলিকে সবাই ভালোবেসেছে। তো আমরা চেষ্টা করব। এখন আগে প্রশ্ন ছিল ময়দামুখো কোথায়, যেখানেই যেতাম সবাই জিজ্ঞাসা করতো। এখন প্রশ্ন হচ্ছে বহুরূপী টু কবে আসছে। সো এই প্রশ্ন আমি আবার প্রলয়ের ক্ষেত্রেও শুনেছি। তো কিছু কিছু কাজ থাকে যেগুলো মানুষের মনে দাগ কাটে। বহুরূপী এমন একটা ছবি যেটা নিয়ে আমাদের কাউকে অ্যাজ আ টিম সত্যি বলতে হয়নি যে বাংলা ছবির পাশে দাঁড়ান, বাংলা আমাদের মাতৃভাষা, কিন্তু মানুষ নিজের স্বেচ্ছায় এসেছে, তার মধ্যে তোমরা সবাই আছো। হল ভরে আর কি সবাই মিলে আশীর্বাদ দিয়েছে বহুরূপীকে। আর আজকে বহুরূপী সাড়ে আঠেরো কোটি বক্স অফিস কালেকশন পার করে গেছে। চোদ্দোই জানুয়ারি সংক্রান্তির দিন আমাদের একশোতম দিন, মানে আর কি hundred successful days at box office complete হবে। তো আমরা সবাই সেটা সেলিব্রেট করব। আর এটা আমাদের শুধু টিমের নয়, এটা আমার মনে হয় আমাদের বাংলা সিনেমার দর্শকের জয়, বাংলা সিনেমার জয়। আমার মনে হয় যদি গল্পে সেই ওয়েট থাকে, যদি সেই গল্পের মধ্যে সেই দম থাকে, তাহলে এমনিতেই সেটা হিট হবে, মানুষের ভালোবাসা পাবে, আর চরিত্রটাও মনে দাগ কাটতে পারবে। তো ঝিমলি আমার মনে হয় সবার মনে একটু হলেও জায়গা করেছে। তো আজকে যেই ছড়াটার জন্য সবাই আমাকে বলছে, অভিনেত্রী পেশার বাইরে এটা আমার নতুন পেশা হয়ে দাঁড়িয়েছে। মানে আমি তো আর বহুরূপীর মতন সেজে সব জায়গায় ঘুরতে পারছি না, যেটা ননি করছে সব জায়গায়। আর যেটা দাদা বললেন, ননি is actually এখন একটা স্টার হয়ে গেছে। মানে যে আগে বহুরূপী যেই সংস্কৃতিটাকে মানুষ ভুলে গেছিল, বীরভূম ডিস্ট্রিক্টে এখনও বহুরূপীরা গিয়ে গিয়ে বাড়িতে গিয়ে গিয়ে পারফর্ম করে, তারা মানুষের মুখে হাসি ফোটায়। যেই বাচ্চারা পড়াশোনা করে না তাদেরকে তাদের মা বাবারা বলে বহুরূপী আসবে, পড়াশোনা করে নে, হোমওয়ার্কটা শেষ করে নে, নাহলে বহুরূপী কিন্তু ভয় দেখাবে। তো এখনও গ্রাম অঞ্চলে বহুরূপী সেই কালচারটা আছে, যেটা বহুরূপীর ছবির মাধ্যমে আমরা শহরের অনেক মানুষ জানতে পেরেছি, আমি নিজে জানতে পেরেছি। আর যখন ওদের গ্রামে গিয়ে শুটিং করেছি, ওদের সাথে দেখা করেছি, যেই ডাকাতিয়াবাসী গানটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে প্রচুর বহুরূপী আছে, আর তারা অরিজিনাল বহুরূপী, তারা জুনিয়র আর্টিস্ট নয় যাদেরকে বহুরূপী সাজানো হয়েছে। তাদের পেশা বহুরূপী, তাদের বাড়ি চলে, সংসার চলে বহুরূপীর পারফরমেন্স করে টাকা কামিয়ে। তো আজকে সেই বহুরূপীর জন্য ইন্সপিরেশন হচ্ছে ননি, আর ননির ছড়া খুবই ভাইরাল। তো সেই ছড়াটাই আমি বলতে চলেছি, কিন্তু একটু রিকোয়েস্ট করব যে মানে এই শীতকাল পড়লে আমার বৌদিদের আমি দেখতে পাই হাতগুলো পুরো চাদর আর সোয়েটারের তলায় গ্যারেজ হয়ে যায়, কিছুতেই হাত বেরোয় না। এটা খুব সমস্যাজনক একটা ব্যাপার। তাও আমি রিকোয়েস্ট করছি, এই যে দাদার দেখো হাত এরকম হয়ে রয়েছে, একটু হাতটা খোলো, হাততালির জন্য ব্যবহার করতে বলছি হাতটা, বাস আর কিছু না, তালে তালে, হ্যাঁ, কারণ মিউজিক নেই তো আমি যখন ছড়াটা বলবো তালে তালে হাততালিটা পড়লে ভালো লাগবে। মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, একটু আওয়াজটা বাড়ুক হাততালির। আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে বোদের বাবা হাঁকছে গাদা গাদা, ড্যাং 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 জামাই এসেছে বাবা ফ্যান খাওয়ার ডিব্বা আটা ভেঙে ফেলেছে, পান খেয়েছি পিচ ফেলেছি দাঁত করেছি ছোলা, আর আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা, হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডালা এসে লুচি ভেজেছি। এবার বলো কে কে অবিবাহিত আছো, হাত তোলো। আহারে, অবিবাহিতগুলো পিছিয়ে গেছে পুরো একদম ভিড়ে। ওকে, তোমাদের জন্য বলছি, এ বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি। আর ছড়াটা বেরোনোর পর থেকে আমি বিয়েটা পিছিয়ে দিয়েছি যাতে কেন্দ্রে না মরতে হয়। যাই হোক, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আমি স্পেশালি এখানে সুজিতদা রয়েছে, সুজিতদা খুবই কাছের দাদা, অনেক বছর ধরে আলাপ। তাপস দা, মানে তাপস দার আমি কত প্রোগ্রাম আমি করেছি আমি নিজেও জানি না, মানে একদম আমার বড় দাদার মতন। এখানে কল্যাণ দা রয়েছে, যার উদ্যোগে আজকে আমার এখানে আসা, তোমাদের সবার সাথে এই পরিচিতি আলাপের যে সুযোগটা করে দিয়েছেন উনি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এত সুন্দর বইমেলা, যেই বইমেলা আমাদের কাছে ছোটবেলার স্মৃতি আমার মনে পড়ে যায়, যে বাবা মায়ের হাত ধরে বই কিনতে যাওয়া, বইয়ের সাথে সাথে আরও অনেক কিছু কেনা, তারপর দোলনা চড়া, মানে নানান রাইডস চড়া। তো সেই বইমেলা আজকে যখন আমি দেখতে পাচ্ছি এত সুন্দর ব্যবস্থা, সত্যি মনটা ভরে গেছে আনন্দে। আর thank you so much. দু হাজার পঁচিশ যেন তোমাদের সবার খুব ভালো কাটুক, আর দু হাজার পঁচিশে বড় পর্দায় দেখা হচ্ছে। Thank you.
মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। ট্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
বুকের মাঝে আগুন আমার ফাগুন বারো মাসি, চমকে দিয়ে খেলে বেড়ায় ডাকাতিয়া বাসি। পীড়িত আমার ভ্রমর পরাণ সেই মধুরী খোঁজে, কোন জ্বালাতে মরছি আমি সেই ডাকাতি বোঝে।
মুখের কথা সবাই জানে, বুকের কথা কজন, চুপটি থাকা আদর সোহাগ মাগবে শুধু সেজন। সেজন আমার দস্যি দামাল ডাকাতিয়া চাল, লাগাম আমার ধরবে ঠিকই আজ না হলে কাল।
হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আদা খেয়ে বোঝের বাবা হাঁকছে গাদা গাদা।
পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিত রে। পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিত রে।
অপূর্ব করতালি দিয়ে স্বাগত জানাই।